আমি সারাক্ষণ গালাগালি খাবো আর আমার কথা আমি কাউকে বলতে পারবো না ভাই বোনেরা আমার, তা কি হয়?
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তারই মধ্যে দুর্নীতির কারণে চাকরিহারা প্রায় 26,000। রাজ্য জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে তৃণমূল বিরোধীরা। প্রবল চাপে পড়ে অগত্যা নেতাজী ইনডোর। ট্যাগলাইন ছিল চাকরিহারাদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক। বিস্তর মারামারি, পাশ নিয়ে কেলেঙ্কারি, কথা কাটাকাটি এড়িয়ে বসল বৈঠক। কিন্তু ওমা, এ কিরকম বৈঠক? কবিতা, বক্তৃতা সঙ্গে আরো অনেক কিছু নিয়ে যেটা হলো তার নাম বৈঠক নয়, রীতিমতো অনুষ্ঠান।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আমরা আজ তাকিয়ে আছি। তিনি সেই অভিভাবক যিনি আমাদের, যিনি আপনাদের দিশা দেখাতে পারেন, যে দিশা একই সঙ্গে মানবিক এবং আইনানুগ হয়ে এই ক্রান্তিকালে বাতিঘর হয়ে উঠবে।
অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ।
কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কাড়া, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে।
পুরো অনুষ্ঠান দেখে যা বোঝা গেল তা হলো সুকুমার রায়ের হযবরল, মানে কিছুই বুঝলাম না। যোগ্য অযোগ্য তিনি সবার, কে যোগ্য কেই বা অযোগ্য তা তিনি জানেন না। এবার দেখবেন সবটা। অথচ শোনা যাচ্ছে যে অযোগ্যদের নাকি ঢুকতে দেওয়া হয়নি ইনডোরে। কে বাঁচল? অন্য কেউ বাঁচলে তিনি প্রতিবাদ করলেন না কেন? কারণ তিনি তো জানেন না কে যোগ্য কেই বা অযোগ্য।
এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট আমাদের জানাতে পারেনি কারা যোগ্য আর কারা অযোগ্য। আমরা সিবিআইকে নন কোঅপারেশন করিনি, আমরা বলেছিলাম বাছুন কে যোগ্য আর কে অযোগ্য। যদি কেউ অযোগ্য হয় তথ্য প্রমাণ দিয়ে প্রমাণিত করতে পারেন, নিশ্চয়ই গভর্নমেন্ট মানে এসএসসি সেটা মেনে নেবে। সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন, এই বলবার অধিকার আপনাদের দিল কে? একটু কোর্টের ভাষায় বলি, সুপ্রিম কোর্ট বলেনি কে যোগ্য কে অযোগ্য, তালিকা দেয়নি। সরকারকে যোগ্য ও অযোগ্যদের আলাদা করার সুযোগ আদালত দেয়নি, ফ্যাক্টস ফাইন্ডিংয়ের অনুমতিও দেয়নি।
সিবিআই যা যা কাগজপত্র চেয়েছিল তদন্ত করার জন্য, এসএসসি সব কাগজপত্র তাদের দিয়ে সাহায্য করেছিল। আগে যোগ্যদেরটা হয়ে যাক, বাদ বাকি যারা থাকবেন, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে আমি দেখব। সত্যিই যদি এভিডেন্স প্রমাণিত হয় তারা অযোগ্য, তখন আমার কিছু হয়তো করার থাকবে না ওই ডিপার্টমেন্টে।
চাকরিটা কি চলে গেছে 26,000 জনের? বুঝলাম না।
আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে, তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না। আপনার কাজ কে বারণ করেছে? আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না, আপনারা বাচ্চাদের পড়াবেন না, আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না। হ্যাঁ, তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে।
দায়ী কে? সুপ্রিম কোর্ট নাকি বিচারপতি?
আমরা যখন অ্যাপিল করেছিলাম যে হাইকোর্টের রায়টাকে স্টে করে দেওয়ার জন্য, এবং তদানীন্তন বিচারপতি মিস্টার চন্দ্র, রেসপেক্টেড চন্দ্রজিৎ, আমাদের চন্দ্রচূড়জি সেটাকে স্টে করে দেন। অর্থাৎ হাইকোর্ট থেকে যে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়েছিল সেই ভবিষ্যৎটা তিনি নিশ্চিন্ত করে দেন। তারপর আবার দেখলাম আর একজন বিচারপতি এলেন, একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন। মনে রাখবেন, আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি। আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। অনেক অভিযোগ উঠেছিল, সুপ্রিম কোর্ট নিট কিন্তু বাতিল করে দেয়নি, শুধু বাংলাকে টার্গেট করা হচ্ছে কেন, এটা আমরা জানতে চাই। বিহারে কি হয়েছে, রাজস্থানে কি হয়েছে, ইউপিতে কি হয়েছে? সিপিএম এর আমলে চিরকুট দিয়ে চাকরি হয়েছে এবং বিজেপি রাজ্যেও হয়েছে।
প্রথমেই বলেছি সামনে রয়েছে নির্বাচন, তাই দায়ী বিরোধীরা এবং দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করেন তারা।
আমি বলেছিলাম বদল চাই, বদলা নয়। কিন্তু তার মানে এই নয় তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে? ফার্স্ট কোয়েশ্চেন আমার, whether Bikash Bhattacharya will be isolated or not politically. This is my first question. CPM has to answer why he is cancelling all this list. CPM এর আমলে চিরকুট দিয়ে চাকরি হয়েছে এবং বিজেপি রাজ্যেও হয়েছে, অস্বীকার করতে পারবেন না। বাংলার ট্যালেন্টকে আপনারা ভয় পান, এদের বিশ্বাস করবেন না। এরা দুমুখে কেউটে সাপ। আমার আমরা এক নয়, এটা মানব মাথায় রাখবেন। আম গাছে কখনো আমড়া ফলে না, আর আমড়া গাছে কখনো আম ফলে না।
বিকাশবাবু দুর্নীতির বিরুদ্ধে লড়েছেন, তাকে আইসোলেট করতে হবে। সংবিধানের শপথ যিনি নিয়েছেন তিনি কিভাবে বলতে পারেন এমন কথা? আচ্ছা, যিনি দুর্নীতি করেছেন বা প্রশ্রয় দিয়েছেন তাকে তাহলে কি করা হবে? মানে সামনের নির্বাচনে কি করা উচিত? বৈঠক থুরি অনুষ্ঠান ঘিরে পুরো বিষয়টাই তো ঘেঁটে ঘ।
হঠাৎ খবর পেলাম যে, তখন কি খবর পেলাম শুনুন, যাদের ভালো লাগবে না তারা নিজেদের জায়গা মতো থাকতে পারেন, আমার কোনো অসুবিধে নেই। বাট যেটা দরকারি সেটা আমার বলতে হবে। আমার কথা আমি সারাক্ষণ গালাগালি খাবো, আর আমার কথা আমি কাউকে বলতে পারবো না ভাই বোনেরা আমার, তা কি হয়? আমরা তো সবাইকে ডেকেছি, যার ইচ্ছে থাকবেন, যার ইচ্ছে শুনবেন, যার ইচ্ছে গ্রহণ করবেন, যার ইচ্ছে বর্জন করবেন। গণতান্ত্রিক অধিকার সবার আছে।
শ্যাম রাখি না কুল রাখি, অথবা সাপও মরবে আবার লাঠিও ভাঙবে না। দর্শকরা নিজেদের মতো একটা কিছু ভেবে নিতে পারেন বর্তমানে মাননীয়ার অবস্থা নিয়ে, কারণ তার কিছুই করার নেই। তিনি সদ্য রাজ্য সরকার চালানোর দায়িত্ব নিয়েছেন। 2016 সালের দুর্নীতি, মন্ত্রীদের জেল, হাইকোর্টে মামলা, সিবিআই ইডির তদন্ত, সুপ্রিম কোর্টের বিচার কিছুই জানেন না। সদ্য দায়িত্ব পেয়েছেন তিনি। শুনুন, ভালো করে আর একবার শুনুন মুখ্যমন্ত্রীর বক্তব্য।
এই কেসটাও আমরা লড়বো just like a royal Bengal tiger. কাকে অযোগ্য বলেছে, কেন বলেছে, কি কারণে বলেছে, কোন এজেন্সি তদন্ত করেছে, কি কি কাগজপত্র আছে, টোটালটা দেখব। তারপরে তাদের নিয়ে আমি আলাদা করে মিটিং করে আমাদের কথা বলবো।
শুনলেন তো? আর চিন্তা করবেন না, এইবার সব দেখে নেওয়া হবে। আফটার অল এটা তো নতুন সরকার, চাকরিহারারা একটু সুযোগ দিন, সময় দিন, তা হলেই পাল্টাবে দিন।
আপাতত ভলেন্টিয়ারি করুন, মাত্র কয়েকটা মাসের ব্যাপার তো, সেই সময়টুকুর মধ্যেই আরজিকরের মতোই ফিকে হয়ে যাবে চাকরি হারানোর যন্ত্রণা।